আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তরিকুল ইসলাম আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Torik Bhai ইউটিউব চ্যানেল। আপনারা যারা জিপি সিম ইউজ করেন আজকের ভিডিওটা তাদের জন্য। জিপি সিমের সবচেয়ে কম কল রেটে কথা বলবেন কীভাবে সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে সবার প্রথমে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক প্রদান করবেন। তো আমার কথাগুলো মন দিয়ে শোনার জন্য অনুরোধ করছি। আপনারা যারা জিপি সিমে মাত্র চুয়ান্ন পয়সা কল রেটে কথা বলতে চান তাদেরকে কিছু টাকা রিচার্জ করতে হবে নির্দিষ্ট পরিমাণ, যে রিচার্জের মাধ্যমে আপনি চুয়ান্ন পয়সা মিনিটে সারা বছর কথা বলতে পারবেন। আপনি যদি পাঁচশো নয় টাকা রিচার্জ করেন আপনি যদি পাঁচশো নয় টাকা রিচার্জ করেন তাহলে আপনি নব্বই দিন ব্যাপী একটানা চুয়ান্ন পয়সা মিনিটে কল রেটে কথা বলতে পারবেন। আর আপনি যদি নয়শত উননব্বই টাকা রিচার্জ করেন নয়শত উননব্বই টাকা রিচার্জ করেন তাহলে আপনি চুয়ান্ন পয়সা মিনিটে এক বছর কথা বলতে পারবেন। নয়শো উননব্বই টাকা রিচার্জ করলে আপনি চুয়ান্ন পয়সা মিনিটে এক বছর কথা বলতে পারবেন। যতগুলো সিম কোম্পানি আছে সব থেকে কম রেটে কথা বলা যাচ্ছে জিপি সিমে, কারণ চুয়ান্ন পয়সা কল রেটে অন্য কোনো সিম এই অফার দিছে বলে আমার জানা নাই। তাই আপনি যদি এক বছর নয় চুয়ান্ন পয়সা মিনিটে কথা বলতে চান তাহলে নয়শো উননব্বই টাকা রিচার্জ করুন এক্ষুনি। ভিডিওটা এ পর্যন্তই ছিল, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।